নমস্কার, গুড মর্নিং সবাইকে, একটা নতুন দিনে স্বাগত। যে কখন আবার ঘুমিয়ে গেছি টেরই পাইনি। যাই হোক, আজকে অনেকটাই লেট, চলো শুরু করা যাক আজকের দিনটা।
तो हमारी जहाँ भूल होगी वहीं हृदय में जलन होगी। भक्त का कर्तव्य है, हमारा जो कार्य दूसरे के प्रति है वो भगवत भाव से कर रहे हैं, तो फिर हम पलट कर उसका फल क्यों चाहें?
হ্যাঁ চললেন?
হ্যাঁ, প্রসাদ নিয়ে গেলাম।
কই চললেন? কয়দিন থাকবেন?
কয়দিন আর কয়দিন
হ্যাঁ কেন কয়দিন থাকবেন? এদিকে তাকাও, কয়দিন থাকবা?
কোন তখন তখন
আজকে আসবে না?
হ্যাঁ।
কই যাবা? কই যাবা কও? কই যাবা? কয়ে যাবা? ইয়ে ব্যবহার বলো তো, কই যাবা? মা গেছে সেই আটটা কুড়ি, আর এখন বাজে দশটা। এখন দাঁত মাজছি। দেখো প্রজাপতি দুটো, ওয়াও নাইস লাগছে। রে কেমন আছিস? এইটার বাচ্চা নেই। এদিকে যা, যা এদিকে যা, এদিকে যা। এক সাইডে, এক সাইডে এনে খা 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 খা। হুম, তুই তুই নতুন নাকি? হুম, তুই নতুন তো রে? হ্যাঁ হ্যাঁ খা খা, কিছু করবো না। হুম, খা খা।
ঘড়িতে প্রায় সাড়ে দশটা বাজে। এই জাস্ট মুখ টুক ধুয়ে এসে বসলাম মায়ের দেওয়া সকালে সেই পুজোর প্রসাদ নিয়ে। দেখি ভিতরে কি আছে।
ও লাড্ডু নাইস, কিন্তু আবার পিঁপড়ে ধরে গেছে। দেখি বাবা খায় নাকি। বাবা প্রসাদ খাইছো? না, পিঁপড়া ধরে গেছে। আমি খাই একটা। তার আছে, শেষ করে নি তো। আর একটা অল্প নাও, অল্প নাও, অল্প কেন ভালো হয় না। সময় অনেকটাই গড়িয়ে গেল, প্রায় এগারোটা বাজতে যায়। এই বাবার সাথে একটু দোকানের বিষয়ে আলাপ করছিলাম, তা করতে করতে টাইমটা পার হয়ে গেল। ভাতটা খেয়ে নিই, নাহলে এটাও নষ্ট হয়ে যাবে। চলো।
ঝটপট খেতে বসি, দেখে তো ঠিকঠাকই মনে হচ্ছে, না একটু নরম নরম হয়ে গেছে। যাই হোক খেয়ে নিই, তারপর কথা হচ্ছে। একটু তরকারি বেঁচেছিল আর একটু মুড়িও ছিল ঘরে, ভাবলাম একটু খেয়ে নেওয়া যাক অনেকদিন পর মুড়ি তরকারি। আমার তো বেশ লাগে, জানাও তোমাদের কমেন্টে কার কার মুড়ি তরকারি খেতে খুব ভালো লাগে বা কেমন লাগে। জাস্ট স্নান করে উঠলাম আর বাবা বললো দোকানের সামনে কে একটা মোবাইল ফেলে গেছে, তো যার হবে সে যদিও কন্ট্যাক্ট করে নিয়ে যাবে। তো যাই হোক মোবাইলের মালিক পাওয়া গেছে আর কি, এসে নিয়ে যাবে। চলো thank god. নাও এই যে এইখানে পড়েছিল।
ফোন করে আমি কই কি রে, এইখানে না, এই যে ডাইন পকেট না
কপাল ভালো,
হ্যাঁ আমি কইলাম কাকারে, আমি কই নাম্বারটা চেনা
চাপায়া
কপাল ভালো আছে, নাহলে অন্য জায়গায়
চেনা,
অন্য চ্যাংরা হইলে তো মোবাইল পাইলাম না, অন্য চ্যাংরা হইলে না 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 পাইবো, এটা
হলে তো মোবাইল পাচ্ছি না। না না, আমি ফোন করতেছি বারে বারে।
এইখানে পড়েছিল। তো বাবা বসেছিল, তো পরে ফোন করতেছে, বাবা কয় মোবাইল বাজে কই।
এইখান থেকে ফোন কইরা মানে এদিকে অল্প চাপায়া গেছে, মানে এদিকে শিক্ষা কইরা, আর আমি শালার ওইদিকে তোমার বাড়ি এখান থেকে যায় ঘুরে আবার ফিরে পর মোবাইল নিয়ে নাহলে তো আমি
হ্যাঁ যা রইব সে নিয়ে যাবো। না পরে ফোন করছে না, আমি কই নাম্বারটা, আমি কই নাম না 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 দরকার নাই, আমি কই নাম্বারটা ছিল না, পরে দেখি ছোট আকার নাম্বার আর কি।
ওই তো দিবেন পরে সাথে দিয়ে দেব। না না দিয়ে দেব। হ্যাঁ আমি ফোন করছি বাড়ির যে, না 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 না।
হ্যাঁ So it's a great success, পেয়ে গেছে ফোন, ফোনের মালিককে দিয়ে দেওয়া হয়েছে। আর বাবাও চলে গেছে বাবার কাজে, মানে দোকানে আড্ডা মারতে। এখন এই ফাঁকে সব কিছু রেডি ফেডি করে রান্না বান্না জোগাড় যন্ত্র করি, রান্না বান্নায় বসতে হবে। চলো, সময় প্রায় একটা,
তো ওই বাবা ঘুরে টুরে চলে এসছে, তাই বাবাকে বসিয়ে আসলাম আজকের রান্নার সবজিগুলো রেডি করে নিতে। এগুলোকে কেটে কুটে নিই, কারণ না হলে আবার দেরি হয়ে যায় রান্না বাড়ায়। তো যাই হোক, সময় প্রায় একটা দশের কাছাকাছি, চলো মিনিমাম ঘন্টাখানেক তো লাগবেই। দেখা হচ্ছে কাটাকুটির পর।
সময় এখন প্রায় দুটো পনেরো। সমস্ত কিছু রেডি হয়ে গেছে, কাটাকুটি জাস্ট বসানোর বাকি। এই আছে এখানে চাল ভেজানো, এটা আমাদের স্যালাড চিরাচরিত, এটা দিয়ে হবে একটা আলু পটলের তরকারি, আর এটা দিয়ে হবে অনেকদিন পর আলু আর তোমার এই উচ্ছে দিয়ে একটা ঝোল ঝোল টাইপের। তো চলো দেখা হচ্ছে রান্না বান্নায়। স্নান টান সেরে এসে বসছিলাম, কখন যে সাড়ে তিনটে বেজে গেছে টেরই পাইনি। যাই হোক এখন সব কিছু প্রায় রেডি, রান্নাটা বসাবো। তার আগে বাবা যে দুধ এনে গেছে এটাকে গরম করতে হবে। চলো এনজয় করো টাইম ল্যাপস।
ভাতটা ভাবছিলাম হয়ে গেছে, বাট হয়নি। আবার দোকানে লোকও চলে এসেছে, চলো দিয়ে আসি।
কয়টার সময় গেছে?
মা মা সকালে গেছে। যা, আজকেও আবার ভাত পড়ে গেছে, যা গন্ধ বেরিয়েছে। আজ মা ওরা যে কখন আসবে, লাইট ফাইটও বন্ধ। যাই হোক, বাহ চারটা দারুণ লাগছে। আচ্ছা জামা কাপড়গুলো তুলে রেখি, তারপর দোকানটাও খুলতে হবে, এখনও খোলা হয়নি, অনেক জামা কাপড় পড়ে আছে, সন্ধ্যা হয়ে গেছে। এতক্ষণে যাচ্ছি দোকানটা খুলতে। যাই হোক, বাবা বাবাকে ফোন করছিলাম, বাবা আসছে, তো বাবা বলছিল তারপর আমি গিয়ে কিছু খেয়ে নেবো। রান্না বান্না হয়ে গেছে, বাট খাওয়া হয়নি। চলো, সন্ধ্যা হয়ে গেছে এতক্ষণে দোকানে। সময় এখন সাড়ে ছটা, এই বসছি খেতে।
প্রচণ্ড খিদে পেয়েছে, এই সব কিছু বেড়ে নিয়ে নিয়েছি। চলো এখন বসি, পেটে জ্বালাটা খানিক মিটিয়ে নিই, কথা হচ্ছে তারপর।
ঘড়িতে প্রায় আটটা বাজে, বেরোচ্ছি এখন এই দোকানের জন্য পান আর সুপারি আনতে। বাবা দোকানে আছে, চলো বেরোই। পুজোর পরে ফার্স্ট বেরোচ্ছি। পুজোর ওই অষ্টমী সপ্তমী সপ্তমীর দিনে লাস্ট বেরিয়েছিলাম, তো তারপর আজ যাচ্ছি। শেষ পুজো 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 শেষ। এই প্যান্ডেল প্যান্ডেল খোলা হয়ে গেছে প্রায়। ও ওইদিকে একটা দশমীর Bisarjon যাচ্ছে রাস্তায়। আজ বাদে কাল লক্ষ্মী পূজা, আজকেও Bisarjon চলছে। হবে কোনো একটা প্যান্ডেল, এবার তো আর দেখা হয়নি। যাই হোক বাজার যাই। পৌঁছে গেছি বাজার, আর এদিকে কেনাকাটা শুরু লোকজনের। তা নেওয়া হয়ে গেছে পান সুপারি, এখন যাবো বাড়ি। চলো যাওয়া যাক বাড়ির দিকে। আজকে প্রবাবলি যতটুকু শুনলাম, আমাদের এখানে যে সব থেকে বড় বড় তিনটা আছে, ওই তিন জায়গার ঠাকুরের Bisarjon, তার জন্যই এত ভিড় অ্যাকচুয়ালি। খালি খ্যাচ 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 বুড়া সারাক্ষণ চলছেই।
ওইটা দে প্লাস্টার।
কেবল ঠিক করি, প্লাস দিয়ে কেবল। ফুটকা মিস্ত্রি, মিস্ত্রি কেন ফালা দিবা, কেন চাচাইব না?
না কাপড় না।
হ্যাঁ, দাঁত না ভেঙে দিব। পাই দে
তাহলে একটা মিষ্টি খাবো,
একটা মিষ্টি,
দুইটা খাবো,
দুইটা না পাইলে
একটা না পারলে তো গোলা খাবি।
তাহলে আমি যাবো। না পাইলেও মিষ্টি, পাইলেও মিষ্টি, তাহলে আমি আছি। কও কও কও,
রাখ, আর ট্যাবলেটটা খাইতেছি।
ট্যাবলেট খাও তুমি, কি খাও খাও, পাইলেও মিষ্টি না পাইলেও মিষ্টি, রাজি?
হ।
এই স্বীকার করতো কিন্তু।
জেঠি বাড়ি থেকে এসে এই জাস্ট বসলাম ইউটিউব নিয়ে। সো আজ এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ডে। বাই।